Hello viewers, Mokamtala homeo health care, আমি মনিরা দিলের সাথে এসেছি আবারও আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি বিশেষ করে মহিলাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় হচ্ছে ঋতুস্রাব। তো এই ঋতুস্রাব মূলত স্ত্রী লোকদের শুরু হয় বারো বারো বা তেরো বছর থেকে এবং এটি চলতে থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত। তো এটি মূলত আঠাশ দিন পর পর সব মেয়েরই হয়ে থাকে। এটি স্থায়িত্ব হয় তিন থেকে পাঁচ দিন বা সাত দিন। তো স্ত্রী লোকদের এই সমস্যাটি হলে তেমন কোনো সমস্যা হয় না, তবে অনেক ক্ষেত্রে আবার দেখা যায় কারো ব্যথা হচ্ছে, কারো অল্প পরিমাণে ঋতুস্রাব হচ্ছে, কারো অনিয়মিত ঋতুস্রাব হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হয়। তো এই সমস্যা দেখা দিলে আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করবো এখন আমি সেটা বলবো। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে যে ঔষধটার কথা বলবো সেটা হচ্ছে হ্যামোমেলিস। এখন এই হ্যামোমেলিসটা আমরা কোন কোন লক্ষণে প্রয়োগ করব। হ্যামোমেলিস রোগীর ঋতুস্রাবের যে রক্তের রং সেটা হবে কালো, ঘন চাপ চাপ চাকার মতো। রক্ত মানে রক্ত যে জায়গাতে আসে সেই স্থানটি আঘাত লাগার মতো ব্যথা হবে। ইহার ক্ষেত্রে হ্যামামেলিস খুবই কার্যকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। তো এটি আমরা মাদার টিংচার চার ফোঁটা সামান্য পানির সাথে তিন ঘন্টা পর পর সেবন করতে দেবো রোগীকে। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে মিলিফোলিয়াম। মিলিফোলিয়ামটা আমরা কোন কোন রোগীকে দিব, কী কী লক্ষণে দেবো সেটা বলবো। এই রোগীর রক্তস্রাবের রক্তের রং হবে লাল টকটকে, প্রচুর রক্তস্রাব হবে। প্রচুর রক্তস্রাব হওয়া সত্ত্বেও রোগীর কোনো ব্যথা বা যন্ত্রণা থাকবে না। এই ক্ষেত্রে রোগীর রক্তস্রাব মানে স্বাভাবিক অবস্থায় আনতে আমরা অবশ্যই মিলিফোলিয়ামে সেবন করতে দেবো। মিলিফোলিয়াম এই ক্ষেত্রে অবশ্যই অব্যর্থ একটি হোমিওপ্যাথিক ঔষধ। এখন এটি আমরা বলবো কত মাত্রায় প্রয়োগ করব। অবশ্যই মিলিফোলিয়াম মাদার টিংচার চার ফোঁটা করে সামান্য পানির সাথে মিশিয়ে দিনে তিন চার ঘন্টা পর পর সেবন করতে দেব। এখন আমি যে ঔষধটার কথা বলবো সেটা হচ্ছে কলোফাইলম। এখন কলোফাইলম আমরা কোন কোন লক্ষণে দিব? কলোফাইলম রোগীর কোমরে অত্যন্ত ব্যথা থাকবে, তলপেট ভীষণ ব্যথা করবে, অল্প পরিমাণে ঋতুস্রাব হবে, রোগী অস্থির হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই দেব কলোফাইলম। কারণ কলোফাইলম আমরা কত মাত্রায় দেব, কত পাওয়ার দিব? এর শক্তিটা হবে মাদার টিংচার চার ফোঁটা আধা ফোঁটা পানির ভিতরে মিশিয়ে এক ঘন্টা পর পর। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে ঋতুস্রাবের অতি কার্যকারী একটি ঔষধের কথা, সেটা হচ্ছে পালসেটিলা। এখন পালসেটিলা রোগীর লক্ষণ হবে রোগী নম্র হবে, ভদ্র হবে, অভিমানী হবে। এই রোগীদের যদি অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত পরিমাণ জরায়ুতে ব্যথা হয়, ঋতুস্রাব থেমে থেমে হবে, স্রাবের রং কালচে হবে, চাপা চাপা, আবার কখনো জলের মতো বর্ণহীন। এই লক্ষণে পালসেটিলা খুবই উপকারী একটি ঔষধ। মাসে দুইবার ঋতুস্রাবে ইহা খুব ভালো কার্যকারী কাজ করে। তো এটি আমরা দিব মাদার টিংচার চার ফোঁটা করে সামান্য জলের সাথে মিশে দিনে চারবার অথবা ষাট সিক্স থার্টি বা দুইশো এম ব্যবহারে উপকার পাওয়া যাবে বলে আমি আশা করি।